হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি তো আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে আমার বাবার বাড়িতে চলে আসছি। তো চলে আসার পর এখন আমরা যাচ্ছি ভাইয়ের বউর জন্য কিছু কেনাকাটা করতে। তো এটা আমাদের বাসার পাশে দিয়ে একটা রাস্তা, বাসার মানে এই রাস্তা দিয়ে আমাদের মার্কেটে যেতে হয়। তো এখানে সুন্দর একটা ব্রিজ আছে, তো আমি ব্রিজ থেকে দেখছিলাম কতটুক পানি আসলো। এখন তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তো আমি আবার চেক করেছিলাম কতটুক পানি বেশি আসলো। এই তো এখানে চলে আসছি মার্কেটে। তো মার্কেটে আসার পর আমরা এখানে লেখা লেহেঙ্গা দেখছিলাম। আমাদের বউ আবার বিয়েতে পরার জন্য লেহেঙ্গা, আমি জিজ্ঞাসা করেছিলাম কি নিবা, ও লেহেঙ্গার কথা বলছিল। তো আমরা এখানে লেহেঙ্গা দেখছিলাম। তো এই যে মেরুন মেরুন কালার এই লেহেঙ্গা লেহেঙ্গাটা আমাদের সবার মোটামুটি পছন্দ হয়েছে। তো ওই যে আব্বু হাতে ধরে বসে আছে, আমরা ওই লেহেঙ্গাটাই নিলাম, কারণ আমাদের এখানে অত আহামরি কোনো কালেকশন পাওয়া যায় না লেহেঙ্গা লেহেঙ্গা। তারপরে মোটামুটির মধ্যে যা পেয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তো আমরা ওই লেহেঙ্গাটাই নিলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। এই তো এখানে কথাবার্তা বলছিল, আরও কিছু শাড়ি টাড়িও দেখছিল। আমাদের পাশে আরও আপুরা আসছিল, অন্য আপুরা, তারাও শাড়ি টাড়ি দেখতেছিল। তো আমরা বউয়ের জন্য এখানে থ্রি পিস কিনলাম, এখানে পেটিকোট ব্লাউজের কাপড় নিলাম। শাড়ির সাথে তো অবশ্য থাকেই, এগুলো জাস্ট শো একটা দিতে হয়, ওই জন্য আর কি দিলাম। এরপর বউয়ের জন্য ওই যে লেহেঙ্গাটা নিয়েছি, সায়া ব্লাউজের কাপড় নিয়েছি। আর অনেক কেনাকাটাই আছে, সেগুলো করতে হবে আস্তে আস্তে, মানে একটু একটু করে সব কিছু কিনতেছি একদিন একদিন যে। তো এটা আবার বউ ভাতের জন্য নিয়েছি। তারপর আমার ভাইয়া আবার আমার জন্য বেলপুরি নিয়ে আসছিল, তো এই বেলপুরিটা খেলাম, খুবই মজা ছিল বেলপুরিটা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।